কোন দেশের আকার হাতের তালুর চাইতেও ছোট? দশ সেকেন্ড সময়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে তিনশো ফিটে এসে ভাইরাল জায়গায় চলে এসেছি। তো আমার সাথে একজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সারোয়ার আলম।
সারোয়ার আলম। কি করেন আপনি?
আমি একজন চাকরিজীবী, পাশাপাশি একজন কন্টেন্ট ক্রিয়েটর।
কন্টেন্ট ক্রিয়েটর। কি কন্টেন্ট ক্রিয়েট করেন?
আমি বিভিন্ন ধরনের ফেসবুক টিপস নিয়ে ভিডিও তৈরি করি।
ফেসবুক টিপস নিয়ে। আপনার পেজের নাম কি?
S A Farhad Reza official.
S A Farhad. ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে। তো আপনার এই তিনটা প্রশ্নের মধ্যে যদি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি প্রস্তুত?
জি, আমি প্রস্তুত।
আচ্ছা, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
হ্যাঁ, আমি প্রস্তুত আছি, একবারে পুরোপুরি প্রস্তুত।
কতটুকু প্রস্তুত? পুরোপুরি প্রস্তুত আছে। দর্শক, উনি পুরোপুরি প্রস্তুত আছে। তো একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো উনি পুরোপুরি প্রস্তুত আছে। দেখি কন্টেন্ট ক্রিয়েটর, আপনি কন্টেন্ট বানান, আজকে আমি আপনাকে নিয়ে একটা কন্টেন্ট বানাচ্ছি।
জি,
দেখি আপনি আমার কন্টেন্টে পুরোপুরি প্রস্তুত শেষ পর্যন্ত থাকতে পারেন কিনা।
ঠিক আছে।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে এমন একটা জিনিসের নাম যেটা বনেও থাকে আবার মানুষের গায়েও থাকে, সেইটা নিয়ে আমার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে কোন জিনিস বনে থাকলে টাকা পাই, গায়ে থাকলে আরাম পাই, সেটা শীতকালে। দশ সেকেন্ড সময় থাকবে। এক,
আহ বনে থাকলে টাকা পায়,
বনে থাকলে টাকা পাই, বনে থাকলে ওই জিনিসটা বিক্রি করে টাকা পাই, আর যদি গায়ে থাকে তাহলে ওটা গায়ে জড়াইয়া আরাম পাই। এটা শীতকালে বিশেষ করে, গরমকালে না। আবার দুই,
এটা হচ্ছে শাল।
শাল। কিভাবে?
কারণ শাল বনে থাকলে বিক্রি করে টাকা পাওয়া সম্ভব, আর যদি গায়ে দেয় তাহলে আরাম পাওয়া সম্ভব।
শাল গাছ, গাছটা বিক্রি করে টাকা পাওয়া যায়, আর শাল গায়ে দিলে আরাম পাওয়া যায়।
জি
রাইট রাইট একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা পেরে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে আমরা বাজার থেকে অনেক কিছুই কিনি, তাই না?
জি, হ্যাঁ, মাঝে মাঝে করি।
আপনি কি কেনাকাটা করেন? কি কি কেনাকাটা করেন?
হ্যাঁ, মাঝে মাঝে ঘরের অনেক কিছু কেনাকাটা করতে হয়।
বাজারের নিত্য নতুন বাজার কে করে?
নিত্য নতুন বাজারগুলো আসলে মূলত ফ্যামিলিতে অন্যান্য যারা সদস্য আছে তারাই করে, যেহেতু আমি চাকরিজীবী এবং ব্যস্ত থাকি,
ব্যস্ত থাকেন। নিত্যদিনের বাজার আপনি খুব কম করেন।
খুব কমই করি।
আচ্ছা, নিত্যদিনের বাজার কম করেন আর বেশি করেন সেটা আমার ব্যাপার না। প্রশ্নটা হচ্ছে আমাকে দিয়ে সবাই অনেক কিছু কিনে খায়, কিন্তু আমি কোনো কিছু নিজে খাই না, আমি কে? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
আমাকে দিয়ে সবাই কিনে খায়, কিন্তু আমি নিজে কোনো কিছু কিনে খাই না,
আমি নিজে কোনো কিছুই খাই না, আমি খাইতে পারি না, খাই না, আমি কে?
খাই না, খাইতে পারি না। তার মানে কম, সেটা হচ্ছে টাকা।
টাকা। কিভাবে?
কারণ টাকা দিয়ে অনেক কিছু কিনে খাওয়া সম্ভব, কিন্তু টাকা নিজে কোনো কিছু খাইতে পারে না।
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি দুটার মধ্যে দুটো বেড়ে গেছেন। তো আপনার জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে পৃথিবীতে কতগুলা দেশ আছে? এটা কিন্তু প্রশ্ন না, আমার জানার ইচ্ছা। পৃথিবীতে কতগুলা দেশ আছে?
পৃথিবীতে অনেকগুলো, যেগুলো আসলে সবকিছু আসলে আমাদের ধারণায় নেই।
গণনার বাইরে অনেকগুলো দেশ আছে, দুইশো আড়াইশো তিনশো এরকম হইতে পারে, তাই না?
হতে পারে, হইতে পারে।
আচ্ছা, বড় দেশ, সবচেয়ে বড় দেশ আছে, সবচেয়ে ছোট দেশ আছে।
জি,
আমার প্রশ্ন হচ্ছে কোন দেশের আকার হাতের তালুর চাইতেও ছোট? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
এটা নিঃসন্দেহে সন্দেশ হবে,
সন্দেশ কিভাবে?
কারণ এটা সন্দেশটাও একটা কিন্তু দেশের নামের সাথে একটা অন্তর্ভুক্ত, ঠিক আছে, দেশ আছে, এবং কিন্তু এটা কিন্তু হাতের তালুতে রাখলে হাতের তালুর চেয়ে অনেকটাই ছোট হয়।
অর্থাৎ লাস্টে দেশ আছে। রাইট রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন। তো আপনার জন্য আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
আমার কাছে অনেক ভালো লেগেছে। তবে আমি বলবো যে আমি যারা যারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, অবশ্যই যারা এখন পর্যন্ত ওনার পেজটা বা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, অবশ্যই করে নেবেন, যেহেতু ভাই অনেক সুন্দর সুন্দর কুইজ নিয়ে খেলেন এবং ওনার ভিডিওগুলো কিন্তু খুবই সুন্দর। উনি মানুষের কাছে প্রতিদিনই পৌঁছান এবং মানুষের কাছ থেকে নতুন নতুন কিছু তথ্য আবিষ্কার করার চেষ্টা করেন। আমি বলবো, যেহেতু আমি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েটর, বলবো যে ভাইয়ের পেজটা এবং ইউটিউব চ্যানেল দুটোর সাথে সম্পৃক্ত থাকবেন। ভাইয়ের পেজের নাম হচ্ছে Ali ShawoN আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Ali ShawoN। আপনারা অবশ্যই
ঠিক আছে, ধন্যবাদ। শুধু দর্শককে বললে হবে না, আপনার নিজেকেও সাবস্ক্রাইব এবং ফলো করতে হবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া, অবশ্যই।
ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ।